ঈশানের এখানে এসে ট্রিটমেন্ট শুরু হয়েছে। ঈশানের যা problem, genetic condition U F S P two mutation, তাতে ওর যে ট্রিটমেন্ট আমরা করাচ্ছিলাম ত্রিবান্দ্রমে শ্রীচিত্রা মেডিকেল কলেজে, সেই ট্রিটমেন্টটা চলছে। এটা একটা সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে আমরা নিচ্ছি। আমাদের মতো যাদের বাচ্চা রয়েছে তাদের বাবা মারা আমরা বিভিন্ন জায়গাতে ছুটে বেড়াই যাতে মানে ইমপ্রুভমেন্ট পাওয়া যায়। তো আমাদের এক রিলেটিভের পাশের বাড়ির এক বাচ্চা, ওই বাচ্চাটা ডাউন সিনড্রোম ছিল, ওই বাচ্চাটাও ওই রকম হাঁটতে চলতে পারছিল না। তো এখানে ট্রিটমেন্ট করার পর বাচ্চাটা এখন হাঁটতে শুরু করেছে। তো সেই আশায় আমরা এখানে এসেছি। তো এই ডিনার দিয়ে গেল, আমরা দুজনে রুটি তরকারি নিয়েছি আর ইচুর জন্য অল্প ভাত নিয়েছি। ইচু রাত্রে ভাত খেতে পছন্দ করে। এই জলের ব্যাপারটা আপনারা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন। পাদিমুখম বলে একটা গাছ, ছোট গাছ, ওই গাছের স্কিনটা জলের মধ্যে ফুটিয়ে এই জলটা বানানো হয়। এটা খেলে গ্যাস হয় না। এটা বাজারে কিনতে পাওয়া যায়, পাদিমুখম বললেই দিয়ে দেবে।
গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আমরা উঠে গেছি অনেক ভোর ভোর, মানে এখানে সার্ভিস দুধ দিয়ে গেছে, তখন বাজছিল পাঁচটা, পাঁচটার সময় দুধ দিয়ে গেছে, আর চা দিয়ে গেল ছটার সময়।
ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে মন্দিরের মতো, ওটা হচ্ছে সমাধি। যিনি এই হাসপাতালটির প্রতিষ্ঠাতা, তাকে ওখানে সমাধি দেওয়া হয়েছে। সারাদিন তেমন কোনো কাজ নেই রুমের মধ্যে। যখন যার ট্রিটমেন্টের সময় তাকে সেই ট্রিটমেন্টের সময়ে ট্রিটমেন্ট রুমে ডাকা হচ্ছে আর সেখানে ট্রিটমেন্ট হচ্ছে। ইচুর তো সেই রকম কোনো মেডিসিন নেই, একটাই শুধুমাত্র মেডিসিন দুবার, সেটা আমাকে একবারই দিয়ে চলে গেছে। আর বাকি যে পেশেন্টগুলো রয়েছে তাদের টাইম টু টাইম বিভিন্ন মেডিসিন আসছে। ভোরবেলা থেকে শুরু হচ্ছে, রুমে রুমে মেডিসিন দিয়ে যাচ্ছে। তারপর ওদের যখন সময় হচ্ছে ট্রিটমেন্ট করার তখন তাদেরকে ডাকা হচ্ছে। ইচুর সময় হচ্ছে আপনার ওই লাঞ্চের পরে দুটোর সময়, দুটোর সময় ওর মাসাজ হবে, দুটোর সময়, দুটোর থেকে ওই পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, মানে পঁয়তাল্লিশ মিনিট মাসাজ করার পর ওকে কিছুক্ষণ ওই শুইয়ে রাখছে, মোটামুটি আধ ঘন্টা মতো শুইয়ে রাখছে। ওই তেলটা অ্যাবজর্ব হচ্ছে বডিতে, তারপরে ওই হালকা গরম জলে স্নান করানো হচ্ছে। ব্যাস, এইটুকুই এখন ইচুর প্রতিদিনকার কাজ। আর যেগুলো ফিজিওথেরাপি ডাক্তার আমাকে দেখিয়ে দিয়েছেন, আর আমি যে ফিজিওথেরাপি থেকে সেন্টার থেকে যেগুলো আমাকে শিখিয়েছিল সেগুলো মিলিয়ে মিশিয়ে আমি আর আনন্দু ওকে রুমের মধ্যে করাচ্ছি। আমাদের যে ফ্লোরটাতে ওখানে অনেকগুলো আন্টির সাথে পরিচয় হলো। তো ওই আন্টিদের প্রবলেম বেশিরভাগ হচ্ছে ঘাড়ে ব্যথা, কারো কোমরে ব্যথা। তো আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা এখানে যে ট্রিটমেন্ট করাচ্ছেন কীরকম কী বুঝছেন? তো ওনারা বলছেন খুব ভালো হাসপাতাল, আমরা তো ভালো বুঝছি। এখানে যে সমস্ত খাবারগুলো দেওয়া হচ্ছে সমস্ত কিন্তু ভেজ খাবার। তো ভাতও চলে এসেছে আমাদের, ভাতের সাথে দিয়েছে একটা তোরেন, তারপর একটা কারি দিয়েছে আর দই দিয়েছে। খাবারগুলো কিন্তু বেশ ভালো খেতে, মানে কোনো অসুবিধা হচ্ছে না। ইচুর আর আনন্দুর খাওয়া হয়ে গেছে, কিছুক্ষণ পর ইচুর মাসাজ শুরু হবে।
ഇതാരാ? ഈശൻ കുഞ്ഞാണോ? ആണോ? എന്തിനാ കരയുന്നേ? তো ইচুর মাসাজ হয়ে গেল। মাসাজের সময় কাঁদছিল, তো কিছুতেই কান্না থামাচ্ছে না, এসে পরেও কাঁদছে। সেই জন্য ক্যামেরাটা অন করলাম। ক্যামেরা অন করলে ও কান্না থামিয়ে দেয়। তো ওকে আধ ঘন্টা মতো এখন বসিয়ে রাখতে হবে। আধ ঘন্টা পরে ওকে হালকা গরম জলে স্নান করাতে বললো। টাটা বড় ইচু আরে বেরুম কচ্ছপা বেরুম। এখন ঈশানের কাকা আসবে, আসছে, ফোন করেছিল, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। কি রোদ এখন, আর এখানকার ক্লাইমেটটা এমন না, পুরো ড্রাই হয়ে যাচ্ছে স্কিন। আমাদের মানে আমরা যে জায়গায় থাকি আলিপিতে, ওখানে কিন্তু ক্লাইমেটটা এতটা ড্রাই নয়, এখানে যা তাই মানে ড্রাই। আর সেই মানে সেই গ্রীষ্মকালে দুপুরটা কেমন লাগে, সেই ধু ধু করে খাঁ খাঁ লাগে, ঠিক ওই রকম লাগছে জানেন। যাদের ডে শিফটিং ছিল তাদের শেষ হয়ে গেল, তারা এখন বাড়ি ফিরছে সাড়ে আটটা থেকে সাড়ে চারটে পর্যন্ত। তারপরে যাদের নাইট শিফট আছে তারা এবার আসবে।
കൈ മാറ്റിക്ക്. ആരാ ആരാ നോക്ക്, ആരാ? ഉമ്മ ഉമ്മ ഉമ്മ.
এই ব্লগটা দুদিনের শ্যুট করা, যখন আমি সময় পাচ্ছি একটু একটু করে শর্ট নিয়ে রাখছি, সব মিলিয়ে মিশিয়ে একটা ব্লগ তৈরি করছি। তো যখন সময় পাবো আপনাদেরকে এখানকার বিভিন্ন তথ্য দিতে থাকবো। তবে চলুন আজকে ব্লগটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।